হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো Kitchen Akhi Moni চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি হচ্ছে আখিমণি। তো আজ করব চায়না স্টাইলে পুডিং রেসিপি। তো এই পুডিংটা দেখতে দেখেন কতটা সুন্দর লাগছে, দেখতে যেমন লোভনীয় লাগছে, খাইতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো এই পুডিংটা যদি আপনারা বাড়িতে একবার বানিয়ে খান তাহলে কিন্তু বারবার খাইতে মন চাইবে। পুডিংটা এত মজা, না খাইলে কিন্তু বুঝতে পারবেন না যে এই পুডিংটা খাইতে এত মজা। তাহলে বন্ধুরা চলেন মূল রেসিপিতে চলে যাই। তো পুডিংটা বানানোর জন্য প্রথমে আমি দুইটা ডিম ভেঙে নেব। তো প্রথমে দুইটা ডিম ভেঙে নিয়ে কিন্তু আর এখানে আমি হচ্ছে 2-3 চামচের মতো চিনি দিয়ে দেব। তো চিনিটা দিয়ে সুন্দর করে আগে একটু মিক্স করে নেব। তো বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, সবাই একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। তো এই যে দেখেন আমি চিনি আর ডিমটাকে প্রথমে মিক্স করে নিচ্ছি। এরপর দিয়ে দেব হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্স। তো আমি যে মুখটা ছিল ওই মুখের উপরে দিয়ে দিছি। তো হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে আমি একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। তো নুনটা দিয়ে দিলাম। দিয়ে এবার এই দেখেন এই মানে পুডিংটা তৈরি করতে কিন্তু ফুটন্ত গরম পানি লাগবে। এই দেখেন আমার পানিটা কিন্তু ফুটে গেছে, আমি আগে থেকেই চুলায় দিয়ে রাখছিলাম। আর এদিকে আমার ডিমটাকেও ফেটানো হয়ে গেছে, চিনিটাও গলে গেছে। তো এখন আমি 1 কাপ পরিমাণ পানি নিয়ে, ফুটন্ত গরম পানি নিয়ে এই ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। তো এখানে একটা টিপস থাকবে যে এখানে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া বন্ধ করা যাবে না। নাড়াচাড়া বন্ধ করলেই তো কিন্তু যেহেতু গরম পানি আর ডিমটা কিন্তু দলা পেকে যাবে। তো এই দেখেন সুন্দর করে আমি কিন্তু মিক্স করে নিছি। আর উপরে যে ফেনাটা উঠছে সেই ফেনাটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এই ফেনাটাকে উঠিয়ে নিতে হবে, ফেনাটাকে না উঠালে দেখা যাবে যে পুডিংটা যদি জমে যায় তাহলে উপর থেকে বুদবুদি থেকে যাবে, ভালো দেখা যাবে না দেখতে। তো এই যে দেখেন আমি ফেনাটাকে উঠিয়ে এই যে চুলাতে আবারও পানি দিয়ে দিয়েছিলাম, পানিটা ফুটে গেছে। তার উপরে যে টিস্যু পেপার দিয়ে দিলাম। তো টিস্যুটা দিয়ে এবার আমি এই ডিমের মিশ্রণটাকে যে বাটিটা তৈরি করছি এই বাটিটা ধরেই দিয়ে দেব। যেহেতু এটা পানি দিয়ে পুডিং, তো এভাবে দিয়ে দিলেই হবে। তো দিয়ে এবার 10 থেকে 15 মিনিট অপেক্ষা করব। তো এই দেখেন 10 থেকে 15 মিনিট পর মাশাআল্লাহ আমার পুডিংটা কিন্তু অনেক সুন্দর জমে গেছে। তো এই যে দেখেন কত সুন্দর হয়েছে। তো আমি হাত দিয়ে দেখতেছিলাম, এখানে আমি কোনো কাঠি ব্যবহার করি নাই। দেখেন কি সুন্দর জমছে। তো উপরে একটু পানি আছে, ওই পানিটাকে আমি ফেলে দেব। যেহেতু এটা পানির পুডিং। তো পানি একটু উপর থেকে তারপরে ঢাকনা থেকে উপরে একটু পড়ছে, তো সেই পানিটাকে আমি ফেলে দিলাম। তো এবার ছুরির সাহায্যে সুন্দর করে আমি কেটে নেব। তো আপনারা এখানে আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নিতে পারেন। তো আমি এভাবে করে কেটে নিচ্ছি। তো এবার কেটে নিয়ে আমি হচ্ছে চলে যাব ক্যারামেল তৈরি করতে। তো এখানে আমি দুই রকমের ক্যারামেল তৈরি করছি, একটা আপনাদের সাথে শেয়ার করছি আর একটা শেয়ার করি নাই। তো প্রথমে আমি ক্যারামেলটা তৈরি করছি শুধু চিনি দিয়ে। শুধু চিনি দিয়ে যদি একটু ক্যারামেল তৈরি করে দেওয়া যায় তাহলে এই পুডিংটা খেতে বেশি মজা লাগে। তারপরে আবার তেল আর পানি দিয়ে একটু ক্যারামেল তৈরি করে নিয়েছিলাম। তো সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ স্কিপ হয়ে গেছে কোনোভাবে। তো দেখেন কি সুন্দরভাবে এটা প্রথমেই নাড়াচাড়া করব না চিনিটা দিয়ে। এই দেখেন সাইড থেকে কিন্তু চিনিটা আপনা আপনি গলে যাচ্ছে। তো এবার একটু নাড়াচাড়া করে দেব যাতে করে পুড়ে না যায়। তো অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ক্যারামেলটা পুড়ে না যায়। ক্যারামেলটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু পুডিংটা খাইতে তিতা লাগবে, ভালো লাগবে না খাইতে। তো দেখেন এই যে আমি ক্যারামেলটাকে তৈরি করে নিচ্ছি। তো আবারও বলছি, আমার ভিডিওতে কিন্তু লাইকের সংখ্যা খুবই কম, কেউই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। সবাই একটু লাইকটা ডান করে দিবেন, লাইক দিয়ে সবাই ভিডিওটা দেখা শুরু করবেন। তো দেখেন আমার মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ক্যারামেল তৈরি হয়েছে, আমার পছন্দের একটা কালার চলে আসছে। তো এই যে আমি আর একটু সময় নাড়াচাড়া করে নিচ্ছি, দেখেন কত সুন্দর কালারটা আসছে। তো এবার আমি পুডিংয়ের উপর দিয়ে দেব। তো দেখেন এই যে আমি পুডিংয়ের উপর দিয়ে দিচ্ছি, পুডিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এই যে এবার আমি এই পুডিংয়ের উপর থেকে আরেকটু নিয়ে এই যে দেখেন, এই যে আমি ক্যারামেলটা শুধু দেওয়া দেখাইছি, কিন্তু ক্যারামেলটা যে বানাইছি একটু তেল আর একটু পানি দিয়ে, ওইটা স্কিপ হয়ে গেছে। দেখেন দেখতে কত সুন্দর লাগছে, কত লোভনীয় লাগছে। তো আজকের ভয়েসটা যখন আমি দিচ্ছি আজান পড়তেছে, তো সবাই আজানের শব্দটা আশা করি সবার ভালো লাগবে যারা মুসলিম আছি। তো সবাই ভিডিওটা বেশি বেশি লাইক, বেশি বেশি কমেন্ট, বেশি বেশি শেয়ার করবেন। তো আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর এই পুডিংটা কিন্তু একদমই নরম সফট একটি তুলতুলে পুডিং হয়েছিল। তো দেখেন কত সুন্দর হয়েছে। তো এই যে এরকম করে কেটে কেটে কিন্তু খাওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।